তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, একটা বার নূরানি নজর দিয়ে তাকায়া দেখেন না মানুষগুলো খায় নাই, মানুষগুলো বাড়িতে ঘুমায় নাই গো নবী, আপনার জন্য কেমনে বয়া বয়া এতক্ষণ নড়াচড়া করছে, এখন মনটা লাড়া দাঁড়ায় গেছে, চোখের পানিগুলো চল চল করতেছে। বুচ্চির যুবক মদিনায় বুঝি যাইতে মনে চাই, টাকা বুঝি নাই, মদিনা বুঝি যাইতে মনে চাই, পাসপোর্ট বুঝি নাই, মদিনা যাইতে মনে চাই, ভিসা বুঝি নাই, এখন সারা জীবন টাকা নাই বইলা কি এইভাবে শুধুমাত্র স্বপ্ন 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 স্বপ্ন। আরে মদিনায় হাজি গেলে হাজির দিকে তাকাইয়া তাকায় গো ভাই হাজি, মদিনাওয়ালার কাছে সালামটা পৌঁছাইয়া দিয়ে। এই কথা বলে বলে আর কতদিন আমরা এভাবে থাকবো? ও বন্ধু, তোর টাকা নাই, পয়সা নাই, তোর কোনো কিছু নাই, কোনো অসুবিধা নাই, শুধুমাত্র নবী নবী করো। আর নবীর উপরে শুক্রবার রাতের বেলায়, বৃহস্পতিবার খেয়াল করেন, বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে অথবা সোমবারে দিবাগত রাত্রে সুন্দর করে ওযু করবেন, ওযু কইরা এশার নামাজটা পড়বেন। নামাজটা পড়া যখন ঘুমের ঘরে যাবেন, যাওয়ার সময় আপনি ডান কাত হইয়া ডান কাত হইয়া আপনি একটা দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এইভাবে প্রতি সপ্তাহে একবার চল্লিশ বার কইরা কইরা ঘুমাইবেন, একদিন একদিন করে কাগজে হাজিরা দিবেন, চল্লিশ দিন পর্যন্ত আমলটা করবেন। আমার নবী আপনার নবী আপনার ভাঙ্গা করে দিদার দিতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মোহাম্মদে ডাক দিলে নবী আসার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? বন্ধুরে টান দেন না বাবারা, বন্ধুরে আমার, ও আমার দিরাইয়ের বাবারা, ও তুই আই সুনামগঞ্জের বন্ধু, বন্ধু আমার নবী আপনার নবী তাবলিগে গেল, এই দিক দিয়ে আমার নবী সাত দিন পরে আসলো। আয়েশা দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে পন্থপানে তাকায়া তাকায়া নবীর জন্য অপেক্ষা কইরা খেজুরগুলো নিয়ে দাঁড়ায়া রইছে, একটা খেজুরও মুখের মধ্যে দেই নাই। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা গো, আমি যাওয়ার সময় ঘরের মধ্যে কিচ্ছু দিয়ে যাই নাই, খেজুরগুলো তুমি কোথায় থেকে পেলে? এবার ডাক দিয়ে বলে, নবী গো, আমার আব্বা জান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন আপনি বাড়ির মধ্যে নাই, এই জন্য আমার জন্য ছয়টা খেজুর নিয়ে আসছিল, কিন্তু আমি খাই নাই, আমি খাই নাই গো নবীজি, আপনি এসে বন্টন করবেন। আমার নবীর নূরানি হাত মুবারকে খেজুরগুলো নিলেন, একটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন, আরেকটা হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাকে দিলেন। এই ফাতেমা কি দিরাইয়ের মার ফাত দিরাইয়ের ফাতেমার মতন নাকি? এই ফাতেমা হলো জান্নাতের রমণীদের সরদারিনী। ও বন্ধু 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 রে, এবার আমার নবী আপনার নবী আরেকটা খেজুর ইমামে হাসানকে দিলেন, আরেকটা খেজুর হযরত ইমামে হুসাইনকে দিলেন, আর একটা খেজুর অতিরিক্ত হয়ে গেছে। পাঁচটা খেজুর পাঁচ ভাগে ভাগ করছে, একটা খেজুর অতিরিক্ত হয়ে গেছে। আমার নবী বলে, আয়েশা তুমি অনেক দিন ধরে খাও নাই, এই খেজুরটা তুমি খেয়ে নাও। আমার নবী বলে, না গো না, আপনি অনেক কষ্ট করে এসেছেন, মেহেরবানি করে আপনি এটা খেয়ে নেন। এটার নাম হলো সংসার, এটার নাম হলো সংসার। ও আমার মা, মা গো মা, আল্লাহ ছাড়া যদি কাউকে সাজদা করার অনুমতি দেওয়া হতো তাইলে স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সাজদা করার জন্যে। এই জন্য মা গো, দাম্পত্য জীবন তাকেই বলা হয় যে এই সংসারে কোনো ঝগড়া নাই, কোটাকুটি নাই। আমার নবী দাম্পত্য জীবন শিক্ষা দিয়ে গেছেন।